তো সিলেটে এটা আমার প্রথম প্রোগ্রাম। আজকের অনুষ্ঠান প্রথম হলেও আমার কয়েকটা গান এখানে অনেক আগে এসেছে, অনেক শিল্পী এখানে বলেছে, আপনারা শুনে থাকবেন। আয়োজকদের পক্ষ থেকে আমাকে এখন বলা হয়েছে হযরত ইকবাল রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক গজল চীন আরব হামারা হিন্দুস্তান হামারা মুসলিম হাম ওয়াতান আপনা সারে জাহা হামারা, এই গজলটার আরবি একটি অনুবাদ ছিল, সেটা সুর আমি দিয়েছি এবং এতে বাংলা ইংরেজি কিছু মিক্স করে এরপর এর সম্পাদনা করে আমি এটা গেয়েছিলাম। তো সেই গজলটা গাওয়ার জন্য অনুরোধ করেছেন। আপনারা সবাই শুনতে রাজি আছেন? সাথে সাথে বলতে রাজি আছেন তো? আমার মনে হয় বাংলাদেশের জাতীয় একটা সঙ্গীত আছে আর মুসলমানদের জাতীয় সঙ্গীত হলো এটা, আসসিনুলানা ওয়াল আরবুলানা। তো মুসলমানদের জাতীয় সঙ্গীত সবাই বলবেন তো ইনশাআল্লাহ? হে চীন হে হামারা, হে আরব হে হামারা, হিন্দুস্তান হে হামারা, সারে জাহাঁ। الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا، الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا، أضحى الإسلام لنا دينا وجميع الكون لنا وطنا، أضحى الإسلام لنا دينا وجميع الكون لنا وطنا، توحيد الله لنا نور أعددنا الروح له سكنا، الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا، الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. This China is our, that Arab is our, this Hind is our, the world is our. This China is our, that Arab is our, this Hind is our, the world is our. এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের।
উপস্থিতি, এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। এটা তো বাংলায় বলা, এটা সবাই পারবেন না ইনশাআল্লাহ? একসাথে আপনারা যেই শ্রোতা আছেন, যত শ্রোতা, আওয়াজ করলে ইনশাআল্লাহ এখান থেকে এক মাইল পর্যন্ত শোনা যাবে। সবাই একটু জোর আওয়াজে আমাদের এই জাতীয় সঙ্গীতটা, মুসলমানদের জাতীয় সঙ্গীত বলবো। এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। সবাই একসাথে। এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের। এসো এসো ছায়া তলে ইসলামে, তবে পাবে ঠিকানা তুমি শান্তি সুখের। এসো এসো ছায়া তলে ইসলামের, তবে পাবে ঠিকানা তুমি শান্তি সুখের। দ্বিধা সংশয় নয়, সত্যের হবে জয়। দ্বিধা সংশয় নয়, সত্যের হবে জয়। দ্বিধা ভয় ছেড়ে ফেলে আগে বাড়ো না। الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الكون يزول ولا توحى في الدهر صحائف سودتنا. بنيت في الأرض مساجدنا والبيت الأول كعبتنا. بنيت في الأرض مساجدنا والبيت الأول كعبتنا. هو أول بيت نحفظه، هو أول بيت نحفظه بحياة الروح ويحفظنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. This China is our, that Arab is our, this Hind is our, the world is our. This China is our, that Arab is our, this Hind is our, the world is our. এই চীন
আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের।
কথা ঠিক কিনা?
আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের।
এসো এসো ছায়া তলে ইসলামের, তবে পাবে ঠিকানা তুমি শান্তি সুখের।
এসো এসো ছায়া তলে ইসলামের, তবে পাবে ঠিকানা তুমি শান্তি সুখে।
দ্বিধা সংশয় নয়, সত্যের হবে জয়। দ্বিধা সংশয় নয়,
সত্যের হবে জয়।
দ্বিধা ভয় ছেড়ে ফেলে আগে বাড়ো না।
الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا. الصين لنا والعرب لنا والهند لنا والكل لنا.